সিনিয়র সাকিব তোমাকে ঠিকঠাক মতো তিন খাওয়াতে ভরণ পোষক দিতে পারছে না তখন কি তোমার বাবা মার কাছে ফিরে যাবে কখনোই যাব না আমি চাই যে না মা বাবা আমাকে মেনে নেয় আর হচ্ছে মানুষ কি বলে সেটা আমার দেখার দরকার নাই কারণ মানুষের কথা শুনলে পিছিয়ে পড়ে থাকবো সামনে আগানো যাবে তো রয়েছে পাঙ্খু জাবাই আর সাথে রয়েছে ইতিমধ্যে ভাইরাল বউ আর বউ টাকার জানেন এই যে জুনিয়র সাকিবের নাম হচ্ছে ইকরা খান আচ্ছা ইকরা এই যে জুনিয়র সাকিবকে বিয়ে করে তুমি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায় তোমাকে এখন এক নামে চিনে জুনিয়র সাকিবের বউ তাতে করে কি তোমার তোমার কি মনে হয় না যে তুমি এখন ভাইরাল হয়ে গেছে সবাই ভাইরাল ব্যক্তির বউ বলে হ্যাঁ মনে হয় তো এই যে আপনি মাত্র বললেন তুমি কি সত্যি ভাইরাল হতে এসেছো নাকি জুনিয়র সাকিবের সাথে সারা জীবন থাকবা এমন একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে সেটা সরাসরি আমাদের ক্যামেরায় বলবা সারা জীবন থাকার জন্য আসছি ভাইরাল হওয়ার জন্য কেন সারা জীবন থাকার জন্য কিন্তু এসেছে আমাদের ইকরা খান আমরা কিন্তু সরাসরি মুখ থেকে শুনলাম এখন আমরা কথা বলবো জুনিয়র সাকিবের সাথে আচ্ছা জুনিয়র সাকিব মানে তুমি তো আসলে এখন কি বলে যে এখন তোমার মেসেঞ্জার খুঁজলেই শত শত নারীর মেসেজ শত শত কি বলে তুমি তো এখন ওই যে মেয়েদের ক্রাশ মানে তুমি কি আসলে এখন এক নারীতে সন্তুষ্ট হবা নাকি আবার দুই দিন পরে অন্য কোন মেয়ের সাথে জড়িয়ে যাওয়া এক নারীতেই ভাই হ্যাঁ এক নারীতে ইকরাকে ভালোবাসছি ইকরাকে বিয়ে করছি ইভেন দিন যে দূরে ছিলাম কই আমি তার কাউকে বিয়ে করি না মানে তুমি ইকরাকে পেয়েই খুশি সারা জীবন তোমার এখন যে স্ত্রী ইকরা ইকরার সাথেই সারা জীবন থাকতে চাও এটা আমরা জেনে গেলাম আচ্ছা দর্শকের উদ্দেশ্যে যারা বলে আর কি যে আমরা যখন ভিডিও যে এই তোমাদের ভালোবাসা কারণ অনেক সময় বলে কি যে ভালোবাসা নাকি অভাবে পড়লে ওই জ্বালনা দিয়ে পালিয়ে যায় যদি কখন এমন হয় জুনিয়র সাকিবের জীবনে অভাব চলে আসছে যে আমার বলো কখনোই যাব না আজকে না পারলে পরে পারবে মানে ওই যে বলে না যে পিরিতির পেতনি ভালো সাকিবকে ভালো বেশেই কিন্তু জুনিয়র সাকিবের নামে যে যাই বলুক না কেন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি অনেক কিছুই বলুক না কেন আমার কাছের মানুষ আমার কাছের মানুষরা আমাকে ভালো জানলে আমার কাছে এটাই অনেক পাওয়া কারণ আমার কাছের মানুষগুলোই জানে আমি কেমন আর যারা দূর থেকে দেখে তারা হচ্ছে ডিসপ্লেটাই দেখে তারা মনটা দেখে না মনটা দেখতে হলে অবশ্যই আমার সাথে মিশতে হবে আমার সাথে দু চার ঘন্টা কথা বলতে হবে এটাই অবশ্যই আমরাও চাই এই যে জুটিটা জুটিটা অনেক দিন যতদিন ওনাদের দুনিয়াতে আছে আমরাও চাই জুটিটা থাকুক এবং যে ঝামেলা আমরা দেখেছি সেটাও যেন আল্লাহ পাক সংশোধন হয় এবং সেটা আমরাও চাই সংশোধন হোক কারণ হচ্ছে আসলেই মানুষ ভুল করে মানুষ ভুল করে মানুষ তো ভুল করে মানুষ ভুল থেকে শিক্ষা নেয় এবং ভুল থেকে মানুষ ভালো কিছু করে তো প্রত্যাশা আসলেই আমরা না বললেই নয় যে নারীর কারণে আজকে আমরা অনেকে কমেন্টস করেন যে সাকিবের কখনো বাবা হতে পারবে না কখনো বিয়ে করতে পারবে না কখনো করে দেখে অনেকে আরো আরো বাজে বাজে কমেন্টস করে যেগুলো আসলে আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি বলতে না আচ্ছা যারা তোমাকে নিয়ে টল করে বা তোমাকে বলে যে কখনো বাবা হতে পারবে না বা কখনো এই এই যে কথাগুলো বলে তাদের উদ্দেশ্য আছে তুমি কি বলতে চাও অনেকে বলে হচ্ছে তিন বিয়া করছে চার বিয়া করছে দুই বিয়া করছে তাহলে যদি তিন বিয়া চার বিয়া জেনে থাকে তাহলে ওর চেনার কথা ও হচ্ছে ইকরা ও হচ্ছে আমার ওয়াইফ ইকরা এইভেন ইভেন হচ্ছে আপনি কি বলছেন আমি আমি খেয়াল করতে পারি আমি বলছি যে একটা কথাই বলতে চাই আপনারা কমেন্টের পিছনে যতটা শ্রম দিচ্ছেন এই শ্রমটা একটা ভালো কাজে দিন দেখবেন আপনার এই ভালো কাজটা সাফল্যের দিকে যাবে আর আপনি আমাকে আজে বাজে কমেন্ট করবেন আমি ভালো দিকে যাবো কারণ আমি টাকা আর্নিং করব আমাকে কমেন্ট করতেছেন আপনারা একটা ভালো কমেন্ট করলে খারাপ কমেন্টের থেকে রিস্ক কমে ভাই আর আপনি যে খারাপ কমেন্টটা করতে আসেন খারাপ কমেন্টের কারণে আর দশটা রিপ্লাই পড়তেছে ওই দশটা রিপ্লাইতে হচ্ছে আরো আরো বেশি ভাইরাল হচ্ছে ভিডিওটা সো আপনি হচ্ছে আমার হেটার্স না আপনি আমার বন্ধু আপনি বেশি বেশি করে খারাপ কমেন্টস করুন থ্যাংক ইউ আর এই বিষয়ে আমি চাই যে না মা বাবা আমাকে মেনে নেয় আর হচ্ছে মানুষ কি বলে সেটা আমার দেখার দরকার নেই কারণ মানুষের কথা শুনলে পিছিয়ে পড়ে থাকবো সামনে আগানো যাবে যে ভিডিওটা জুতি ইকরার বাবা মা দেখে থাকেন আপনাদের উদ্দেশ্যে বলছি পাক যা কিছু করে মানুষের মঙ্গলের জন্য করে আর বিয়ের সাথে এটা হচ্ছে কি এটা কপালে থাকতে হয় আমার মনে হয় যে ওদের জুটিটা ছিল আপনারা অবশ্যই মেনে নেবেন না